হাজার হাজার বছর আগেও মানুষ কিন্তু আধুনিক নৌকো, মানচিত্র কিংবা কোনো ধরনের যন্ত্রপাতি ছাড়াই সমুদ্রে পাড়ি দিয়ে দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ পথ অতিক্রম করতেন। কিন্তু কিভাবে এমন অসম্ভবকে তাঁরা সম্ভব করতেন? এমন প্রশ্নের কিছু উত্তর মিলেছে ইউনিভার্সিটি অফ টোকিওর অধ্যাপক ইউসুকে কাইফুর নেতৃত্বে চলা এক গবেষণায়। গবেষকরা বলছেন, প্রাচীন মানুষদের কাছে মানচিত্র বা আধুনিক বিজ্ঞান না থাকলেও তাদের কাছে ছিল সমুদ্র সম্পর্কে চমৎকার জ্ঞান। তাদের মতে ওই সময় মানচিত্র বা সাগরের স্রোতের গতি প্রকৃতি সম্পর্কে জ্ঞান ছাড়া কোনো অভিযানে গিয়ে ফিরে আসা প্রায় অসম্ভব ছিল। ফলে প্রাচীন অভিযাত্রীরা ছিলেন এক প্রকার সত্যিকারের সাহসী অনুসন্ধানকারী, যারা নতুন জায়গায় পৌঁছতে সব ধরনের ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, এমনকি নিজেদের জীবনেরও। Bureau report, Nimbupani.